জানো বেশিরভাগ হোটেলে তেরো নম্বর রুম থাকে না কেন? না, এটা কাকতালীয় না, এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, এক কুসংস্কারের ইতিহাস। চলো আজ জানি কেন পৃথিবীর অনেক হোটেলে রুম নম্বর তেরোকে চিরদিনের জন্য তালা মেরে রেখেছে। পশ্চিমা বিশ্বাস, আনলাকি থার্টিন। ইউরোপ ও আমেরিকায় তেরো সংখ্যাকে অশুভ বলা হয়। ধর্মীয় কাহিনী বলে যীশুখ্রিস্টের শেষ নৈশভোজে তেরোতম ব্যক্তি ছিলেন যিহুদা, যিনি পরদিন যিশুকে বিশ্বাসঘাতকতা করেন। সেই থেকেই তেরো সংখ্যাটি বিশ্বাসঘাতকতা ও মৃত্যুর প্রতীক হিসাবে ধরা হয়। পশ্চিমা সংস্কৃতিতে ফ্রাইডে the thirteenth দিনটি খুব অশুভ বলে মনে করা হয়। অনেকে বিশ্বাস করেন এই দিনে দুর্ঘটনা, মৃত্যু ও অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। এই মানসিক ভয় থেকে হোটেল মালিকেরা ভাবলেন তেরো নম্বর রুম বাদ দেওয়াই ভালো। অতিথিদের মানসিক প্রভাব। অনেক মানুষ তেরো সংখ্যাকে ভয় পায়, যাকে বলা হয় ট্রিসকাইডেকাফোবিয়া। তারা তেরো নম্বর রুমে থাকতে অস্বস্তি বোধ করেন। তাই অনেক হোটেলে ব্যবসায়িকভাবে বারো এর পর সরাসরি চোদ্দ নম্বর রুম রাখে। কেউ কেউ তেরো তোলাটাও বাদ দেয়। ভারতের উপর প্রভাব। ভারতে তেরো ততটা অশুভ নয়, তবে পশ্চিমা সংস্কৃতির প্রভাবে অনেক বড় হোটেল সেই রীতি অনুসরণ করেছে। যেমন মুম্বাই, দিল্লি বা কলকাতার ফাইভ স্টার হোটেলগুলোতে তুমি তেরো নম্বর রুম বা তেরো তলা খুঁজে পাবে না। কিছু রহস্যময় কাহিনী। অনেকে দাবি করেন কিছু পুরনো হোটেলে তেরো নম্বর রুম ছিল, যেখানে অদ্ভুত ঘটনা ঘটত। অতিথি নিখোঁজ হওয়া, অদ্ভুত আওয়াজ বা আত্মার উপস্থিতি, এইসব গল্প আরও বাড়িয়ে দেয় তেরো নম্বর রুমের ভয় ও রহস্য। তাহলে এটা কি শুধু কুসংস্কার, নাকি এর পেছনে সত্যি আছে কোনো অদৃশ্য শক্তির প্রভাব? তুমি কি সাহস করবে কোনো এক হোটেলের তেরো নম্বর রুমে একা রাত কাটাতে? তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি চঞ্চল, আপনারা দেখছেন পৃথিবীর অজানা ইতিহাস ও রহস্য। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরের ভিডিওটি কোন টপিকে পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।